বাংলাদেশে সংখ্যালঘুদের ওপর নির্যাতন অব্যাহত। বছরের শেষ রাতে ফের এক হিন্দু নাগরিককে নৃশংস নির্যাতনের অভিযোগ উঠল একদল দুষ্কৃতীর বিরুদ্ধে। জানা গিয়েছে, বুধবার বাড়ি ফেরার পথে 50 বছর বয়সী খোকন দাসের উপর চড়াও হয় একদল দুষ্কৃতী। প্রথমে তার উপর ধারালো অস্ত্র দিয়ে হামলা করা হয়। এরপর গায়ে আগুন লাগিয়ে খুনের চেষ্টাও করে অভিযুক্তরা। গুরুতর আহত অবস্থায় ব্যক্তিকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করানো হয়েছে। এই ঘটনা দেশের সংখ্যালঘু নিরাপত্তা নিয়ে নতুন করে উদ্বেগ বাড়িয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ঘটনার সময় খোকন দাস একা ছিলেন। সেই সুযোগেই দুষ্কৃতীরা তাকে ঘিরে ধরে। বর্তমানে তিনি হাসপাতালে চিকিৎসাধীন, তবে শারীরিক অবস্থা সংকটজনক। পুলিশ তদন্ত শুরু করেছে। এখনও পর্যন্ত কাউকে গ্রেফতার করা যায়নি বলে খবর। ডিসেম্বরের মধ্যেই এই নিয়ে এটি চতুর্থ ঘটনা। গত মাসে ভারত বিরোধী ছাত্রনেতা ওসমান হাদির খুনের ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে বাংলাদেশ। দিকে দিকে বিক্ষোভ শুরু হয়। সংখ্যালঘুদের ওপর বাড়ে নির্যাতন। প্রথমে ময়মনসিংহে হিন্দু যুবক দীপু দাসের হত্যা। তার বিরুদ্ধে ধর্ম অবমাননার অভিযোগ আনা হয়েছিল। সেই উত্তেজনার ভিড় তাকে পিটিয়ে হত্যা করে। তার দেহ একটি গাছের সঙ্গে ঝুলিয়ে আগুন দেওয়া হয় বলে অভিযোগ ওঠে। এরপর অমৃত মণ্ডল এবং বজেন্দ্র দাস নামে দুই হিন্দু যুবককে খুনের অভিযোগ ওঠে। ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর থেকেই সংখ্যালঘু সম্প্রদায়ের উপর আক্রমণের ঘটনা বেড়েছে বলে অভিযোগ। ভারতও বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। সম্প্রতি ভারত সরকার জানিয়েছে, বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অবিরাম বৈরিতা লক্ষ্য করা যাচ্ছে এবং পরিস্থিতির উপর কড়াভাবে নজর রাখা হচ্ছে। বাংলাদেশের সঙ্গে সম্পর্ক বরাবরই ঘনিষ্ঠ হলেও সংখ্যালঘু নির্যাতনের ঘটনায় ভারতের কূটনৈতিক মহলেও অস্বস্তি তৈরি হয়েছে। High news network.